1860 সাল এক ফরাসি তরুণ প্রকৃতিবিদ Cambodia র এক জঙ্গলে ধাওয়া করলেন এক বিরল প্রজাতির প্রজাপতিকে। যেদিকে হারিয়ে গেল প্রজাপতিটি, সেদিকে যেতে যেতে গাছের ডালপালা সরাতেই বেরিয়ে এলো পাথরে তৈরি এক বিশাল ইমারত। বিস্ময়ে হতবাক সেই তরুণ খুঁজে পেলেন পৃথিবীর বৃহত্তম ধর্মীয় স্থাপত্য, যাকে ভবিষ্যতে Angkor Wat নামে জানবে সবাই। যিনি সারা পৃথিবীকে জানালেন এই বিশাল স্থাপত্যের কথা, সেই ফরাসি তরুণ হলেন হেনরি মৌহট। আর যেখানে জঙ্গলে পেলেন সে হলো আজকের শহর Siem Reap. ভোর 5টার সময় আঙ্কারল্যান্ড আরবান বুটিক হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি। ভারতীয় সময় অনুযায়ী অবশ্য রাত 3:30 এখন। ক্লুক ট্যুর বুকিং সাইটে 1200 টাকা পার হেড আমরা বুক করেছি আজকের ট্যুর। টিকিট অবশ্য নিজেদেরই কাটতে হলো, প্রত্যেকের $37 করে। টিকিট পার্সোনালাইজড, ছবি তুলে নেয় টিকিট কাটবার সময়। ইনি আমাদের ট্যুর গাইড হন। আকাশে এখনো চাঁদ। আমাদের বাসে আমরা আবার উঠে বসলাম। বাস থেকে নেমে আমরা দ্রুত পায়ে হেঁটে মন্দির চত্বরের দিকে যাচ্ছি। দুপাশে 200 মিটার চওড়া জলাশয়, যা শুধু সুরক্ষার উদ্দেশ্যে নির্মিত নয়, এ নাকি সমুদ্র মন্থনের ক্ষীরসাগরের প্রতীক। মন্দিরের পশ্চিম দিকের প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করলাম। সবে আলোর আভাস এখন আকাশে। চত্বরে প্রবেশ করেই আধা অন্ধকারে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। সোজা রাস্তার দুপাশে দুটি প্রাচীন ভবন। এগুলি আঙ্করওয়াটের লাইব্রেরি। পবিত্র গ্রন্থ, পুঁথি ইত্যাদি নাকি থাকতো এখানে। পূব আকাশ রাঙা হচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে সূর্যদেবের আগমনের। বছরে দুবার মন্দিরের প্রধান চূড়ার ঠিক ওপর দিয়ে আসেন তিনি, 21 মার্চ আর 21 সেপ্টেম্বর। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন হিসেব করে চূড়ার অবস্থান।
Yes, coming out. Yes. <clears throat> So please enjoy your picture and sun. Oh, it's a big sun. Yes.
We don't have that many together.
They ask permission.
এবারে আমরা চলেছি মন্দির দর্শনে। মন্দিরটি নির্মাণ করেছিলেন Khmer রাজবংশের রাজা suryavarman দ্বিতীয় দ্বাদশ শতকে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে। 200 একরেরও বেশি জায়গা নিয়ে এই মন্দিরস্থল 650 ফিট চওড়া পরিখা দিয়ে ঘেরা। 15 ফিট উঁচু বাউন্ডারি দিয়ে ঘেরা চত্বরের মধ্যে দুটি জলাশয়, মন্দির ছাড়াও রাজপ্রাসাদও ছিল বলে মনে করা হয়। চত্বরের ভেতরে ছিল ছোটোখাটো এক নগর। ওয়াট অর্থ মন্দির আর আঙ্কর অর্থ নগর Khmer ভাষায়। সংস্কৃত নগর শব্দ থেকে এসেছিল অপভ্রংশ নকর, যার অর্থ কিংডম। এর থেকেই আসে আঙ্কর শব্দটি। তখনকার দিনে বাড়ি ঘর কাঠের হতো, তাই কালের নিয়মে নগরের ঘর বাড়ি সবই ধ্বংস হয়ে গেছে। ঢুকেই বাঁধানো সুইমিং পুলের মতো বর্গাকার জায়গা দুধারে, রাজার স্নানের জন্য ব্যবহার হতো মনে করা হয়। বিভিন্ন জায়গায় পিলারে প্রাচীন Khmer লেখা উৎকীর্ণ। এই লিপি দক্ষিণ ভারতীয় পল্লব স্ক্রিপ্ট থেকে উদ্ভূত, যা এসেছে তামিল ব্রাহ্মী লিপি থেকে। এখানে একটি বুদ্ধ মূর্তি যার উপাসনা চলছে। মন্দিরের কারুকাজ ও মূর্তি বেলে পাথরে তৈরি, কিন্তু মন্দিরের অভ্যন্তরভাগ তৈরি ল্যাটেরাইট ব্লক দিয়ে। মন্দির তৈরির পাথর 50 কিলোমিটার দূরের কুলেন পর্বত থেকে আনা হয়েছিল এখানে।
রাজা suryavarman এই মন্দিরের নাম দিয়েছিলেন পরম বিষ্ণুলোক, অর্থ বিষ্ণুর সর্বশ্রেষ্ঠ আবাস। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন এটিকে রাজা মন্দিরের পাশাপাশি নিজের সমাধিক্ষেত্র হিসেবেও নির্মাণ করে থাকতে পারেন। মন্দিরের দেওয়ালে অপ্সরাদের মূর্তি, প্রায় 3000 মূর্তি আছে মন্দিরের দেওয়ালে। সমুদ্র মন্থনের সময় এদের উদ্ভব হয়েছিল। স্বর্গের নর্তকী এরা। সূর্যবর্মনেরও পূর্বে বৃহত্তর আঙ্করনগরের পত্তন করেন রাজা প্রথম যশোবর্মন নবম শতকের শেষের দিকে। তিনি প্রথমে এই শহরের নাম দিয়েছিলেন যশোধরপুরা। পঞ্চদশ শতক পর্যন্ত স্থায়ী ছিল এই নগর। এই নগরের মধ্যেই পরবর্তীতে স্থাপনা হয় Angkor Wat ও আঙ্কর থমের। পিলারের পাথরে অসাধারণ কারুকাজ। মন্দিরের দেওয়ালে চিত্রিত বাস রিলিফের কাজ এখানে।
পশ্চিম দিকের ডান প্রান্তের দেওয়ালে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। কৌরব আর পাণ্ডবদের অভিমুখ পরস্পর বিপরীত দিকে দেখানো হয়েছে চিত্রে। একদম নিচের দিকে পদাতিক বাহিনী, তার উপরে অশ্বারোহী ও হাতির পিঠের যোদ্ধারা, এছাড়া রথের ওপরে রাজা ও রাজপরিবারের লোকেরা।
So this whole gallery is talk about Hindu mythology we call Mahabharata mythology.
প্রত্যেকটি যোদ্ধার মুখ এই চিত্রে ডান দিকে দেখা যাচ্ছে।
So this whole gallery is just depicting about the battlefield at Sandra in India, the fighting between two royal family, fighting each other to become a powerful king. So this gallery, we can see three things from this gallery. So first one, so this one is a Hindu mythology. So it means that the king believes so much in Hindu, and he knows why the king come about battlefield fighting.
এখানে দুপক্ষ একদম মুখোমুখি।
But the king want us to understand, like if we fighting each other, we want to win on someone else. It's just a conflict that we create and we destroy ourselves too. This is the meaning of this story. So Hindu mythology is very beautiful. Mythology that we can generate to the human. And the third is, for example, like the Buddha in China is Chinese, the Buddha in Cambodia is Cambodian, the Buddha in US is American.
এখানে সৈন্যদলের অভিমুখ বাম দিকে। এভাবে পরস্পর দ্বন্দ্বরত বিরাট সৈন্যদল উভয় পক্ষের দেখানো আছে।
12,900 স্কোয়ার ফিট দেওয়ালে এভাবেই একের পর এক নানান গল্প পাথরে উৎকীর্ণ। এই দেওয়াল 900 বছর আগের শিল্পীদের অসাধারণ শৈল্পিক নৈপুণ্যের সাক্ষ্য বহন করছে।
He respond I can report, say something to the king. Yesterday Facebook was down.
Message from other king, etc.
Yeah, it must be, it must be.
রাজা suryavarman কে এখানে দেখা যাচ্ছে তার সভাসদদের সাথে। তিনি তার কর্মচারীদের কথা শুনছেন ও নির্দেশ দিচ্ছেন।
Military parade of King Suryavarman.
Has Monkey King for his logo. But in Cambodia, start from 2016, we are not allowed to use elephant. This is a commander using use elephant or horses. Sometimes they have a car. In Cambodia now, we cannot use elephant or horses for transportations. So Cambodian government and the king came to use helicopter.
suryavarman এর সৈন্যদের সগৌরব শোভাযাত্রা। পদাতিক ও হাতির পিঠে সেনাদলদের দেখা যাচ্ছে।
Building was collapsed and restored by French archaeologists between 1923, just right here.
এখানে রাজা suryavarman ছত্রধর ও পাংখাবরদারদের মাঝখানে দাঁড়িয়ে আছেন।
In first century, early first century, and the inscription was written down in late first century, 31 years after Angkor Wat. It was written by the Buddhist king.
মন্দিরের চত্বরের বেশিরভাগ জায়গায় দেখলাম সর্পবেষ্টনী দিয়ে ঘেরা। পালকি বাহকদের কাঁধে রাজা suryavarman.
এখানে মৃত্যুর নিয়ন্তা যমদেব, হাতে গদা, পাপীদের বিচার করছেন তিনি। এখানে পাপীদের দেওয়া হচ্ছে শাস্তি।
Because they did a lot of bad job when they still alive. You see every activity, we just imaginations, we think how it look like. They, for example, like when I still alive, I kill pig, I kill animal with my knife.
এই লম্বা সিলিং আগে কারুকাজ করা কাঠের প্যানেল দিয়ে ঢাকা থাকতো, এখন তার কিছু অবশিষ্ট নেই। এখানে সমুদ্র মন্থনের দৃশ্য। বাসুকী নাগ মন্দার পর্বতকে বেষ্টন করেছে, আর দেব ও দানবেরা টান লাগাচ্ছেন নাগের শরীর ধরে। এইদিকে দেখা যাচ্ছে দানবের দল, ওদিকে মাথায় শিরস্ত্রাণ পরে দেবতারা। পাহাড়ের নিচে নারায়ণের কূর্ম অবতারের কচ্ছপ পিভটের কাজ করছে, আর ওপরে স্বয়ং নারায়ণ ভর হিসাবে নিয়ন্ত্রণ করছেন। হিন্দু পুরাণের পুঙ্খানুপুঙ্খ বিবরণ চিত্রিত। মনে হলো নারায়ণের আদল যেন রাজা suryavarman এর মতো।
Because our teeth are very expensive.
প্রথম স্তর পেরিয়ে দ্বিতীয় স্তরে এসে পৌঁছে গেছি। অপেক্ষাকৃত উঁচু এই দ্বিতীয় স্তর পেরোলেই পৌঁছানো যাবে মন্দিরের শেষ স্তরে। ছবিতে তীর চিহ্নিত অংশটি মন্দিরের কেন্দ্রীয় অংশ। ভগবান বিষ্ণুর মূর্তি থাকত এই কেন্দ্রীয় স্তরের কেন্দ্রবিন্দুতে। উঁচু এই দ্বিতীয় স্তর পেরোতে বর্তমানে কাঠের ছোট ছোট ধাপের সিঁড়ি করে দেওয়া হয়েছে। এবারে সেন্ট্রাল টাওয়ার বা কেন্দ্রীয় অংশে ওঠার অরিজিনাল সিঁড়ি দেখা যাচ্ছে সামনে। একটা পাও ঠিক করে ফেলা যাবে না। মইও এর চেয়ে ভালো বলে মনে হলো আমাদের। প্রাচীন Khmer মানুষজন এই সিঁড়ি কিভাবে উঠতেন জানা নেই। 70 ডিগ্রি উল্লম্ব সিঁড়ির ধাপ মোট 41টি এবং 20 সেন্টিমিটারের এক একটি ধাপ। এই উঁচু অংশে ওঠার জন্য বর্তমানে কাঠের সিঁড়ির ব্যবস্থা হয়েছে ট্যুরিস্টদের সুবিধার জন্য।
কেন্দ্রীয় এই অংশটি হিন্দু দেবতাদের আবাস মেরু পর্বতের প্রতীক। এই অংশটি 5টি চূড়াযুক্ত। প্রতিটি চূড়া যেন মেরু পর্বতের এক একটি চূড়া। জমি থেকে মোট 699 ফিট উঁচুতে এই প্রতীক মেরু পর্বতের সর্বোচ্চ অংশ। চূড়াগুলির আকৃতি যেন পদ্মকুঁড়ির মতো। ধীরে ধীরে রেলিং ধরে আমরাও ওপরে উঠতে শুরু করলাম।
ওই যে গায়ে কাজ।
অন্য স্তরগুলির তুলনায় এই স্তরে অলঙ্করণ সামান্য। সামনেই গর্ভগৃহে বুদ্ধমূর্তি শায়িত এবং দণ্ডায়মান। বারান্দার মতো ঘেরা অংশ থেকে নিচের দৃশ্য দেখা যাচ্ছে এখানে।
ভিডিও নেব।
বাকান বা সর্বোচ্চ স্তরের বুদ্ধ মূর্তি। এখানে আগে বিষ্ণু মূর্তি রাখা থাকত। রাজা সপ্তম জয়বর্মনের রাজত্বকালে ত্রয়োদশ শতকের শেষের দিক থেকে হিন্দু ধর্ম থেকে ধীরে ধীরে বৌদ্ধ ধর্মে পরিবর্তিত হতে থাকে Khmer সাম্রাজ্য। রাজা নিজে স্বয়ং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এছাড়া পার্শ্ববর্তী দেশগুলি থেকে আসা বৌদ্ধ সন্ন্যাসীরাও ধর্ম পরিবর্তনের কারণ বলে ভাবা হয়। বুদ্ধমূর্তির মাথায় 7টি ফণার সর্প, যেমন বিষ্ণু মূর্তিতেও থাকে শেষনাগ।
মাথাগুলো কেটে ইংল্যান্ডে বিক্রি করে দিয়েছে।
সবগুলো ইংল্যান্ডের ব্যবসাদারের কাছে। সকলের খুব অভাব, কি করে খাওয়াবে পড়াবে।
বেশ কিছু বুদ্ধমূর্তির মাথা নেই। স্থানীয় দুর্বৃত্তরা সেগুলো কেটে নিয়ে বিদেশের বাজারে বিক্রি করেছে প্রচুর মূল্যে। চারটি কোণে এইরকম চূড়া, মাঝখানে পুকুরের মতো অংশ, যেখানে পূজার কাজে ব্যবহার হতো জল।
উল্লম্ব সেই সিঁড়ি দিয়ে নেমে এলাম নিচে। ফেরার পথে পশ্চিম প্রবেশপথের কাছে দেখতে এলাম সেই বিষ্ণুমূর্তি যাকে সরিয়ে গর্ভগৃহে বুদ্ধ মূর্তি রাখা হয়েছিল। 5 মিটার লম্বা মূর্তিটিকে এখানে টারিজ নামে অভিহিত করা হয়। বেলে পাথরের একক ব্লক দিয়ে তৈরি এবং 8টি বাহু রয়েছে, যেরকম ভারতে প্রায় দুর্লভ। যে সময় বৌদ্ধ ধর্ম খেমেরদের রাষ্ট্রধর্ম হিসেবে গৃহীত হয়, তখন এই মূর্তিটিকে মন্দিরের গর্ভগৃহ থেকে সরিয়ে দেওয়া হয়। কেউ কেউ মনে করেন কেন্দ্রীয় চূড়ার নিচে রাজা suryavarman কে এই মূর্তির পাদদেশেই সমাহিত করা হয়েছিল। অসাধারণ সাহস ও বীরত্বের অধিকারী ছিলেন রাজা suryavarman দ্বিতীয়। মাত্র 17 বছর বয়সে কাকাকে হত্যা করে রাজসিংহাসন লাভ করেন। বহু যুদ্ধের বিজয়ী এই রাজা তার পূর্বসূরিদের মতো শিবভক্ত না হয়ে বৈষ্ণব হয়ে যান। স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরের সূচনা করেন তিনি। কথিত একদিনের ভেতরে তৈরি হয় এই মন্দির দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে। কোনো এক প্রাচীন উল্লেখে পাওয়া যায় 3 লাখ শ্রমিক ও 6000 হাতি লেগেছিল মন্দিরটি সম্পূর্ণ করতে। আধুনিক গবেষকদের মতে অন্তত 30 বছরে সম্পূর্ণ হয় এই বিশাল মন্দির। 1992 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায় এই মন্দির। Cambodia র জাতীয় পতাকাতেও স্থান পেয়েছে এই স্থাপত্য।